আপনি কি জানেন বাংলাদেশে প্রতি বছর গড়ে কতজন মানুষ মারা যাচ্ছে ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে? বাংলাদেশে 2023 সালের রিপোর্ট অনুযায়ী আপনার 1075 জন মানুষ মারা গেছে শুধু ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে। এবং গত বছর মানে 2024 সালের রিপোর্ট অনুযায়ী বাংলাদেশে প্রায় 500 শতাধিকের উপর মানুষ মারা গেছে শুধু ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে। এবং প্রায় 1 লক্ষেরও বেশি আপনার রিপোর্ট এসেছে, মানে ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে প্রায় 1 লক্ষেরও বেশি। তো চিন্তা করতেছেন এর সংখ্যাটা কতটা বড় এবং দিন দিন কিন্তু বাড়তেছে। তো এটা আমাদের এখন বৃষ্টির সিজন, এই সময় মনে করেন বৃষ্টিতে আপনার বিভিন্ন জায়গায় পানি জমতেছে, বিভিন্ন ডোবায় পানি জমতেছে, এখান থেকে ডেঙ্গু মশা উৎপত্তি হচ্ছে এবং যেগুলো আপনার জন্য, আমার জন্য, আপনার ফ্যামিলির ছোট বাচ্চা, বৃদ্ধ বাবা মা সকলের জন্য এটা ক্ষতিকর। এই মশার কারণে আপনার ডেঙ্গু জ্বর হয়ে থাকে, বিভিন্ন ধরনের ক্ষতি হয়ে থাকে আপনাদের, হ্যাঁ, যেগুলো আপনাদের ছোট বাচ্চাদের জীবন নাশেরও কারণ হতে পারে। শুধু বাচ্চাদের জন্য না, নবীন প্রবীণ সকলেরই এই সমস্যার সম্মুখীন হতে হয়। তো এই সমস্যা থেকে সমাধানের জন্য আমরা নিয়ে এসেছি আমাদের আল ফারুকের স্মার্ট পপ-আপ মশারি, যেটা আপনার ভাঁজও সহজ এবং খোলাতেও সহজ এবং এটা আপনার ছোট থেকে বড় সকলে ব্যবহার করতে পারবে। আপনি মেঝেতে, হ্যাঁ, আপনার বিছানায়, টুলে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এটা আপনি একদম সহজে ক্যারি করা যায় এটা। তাই আমাদের এই মশারি যদি ব্যবহার করেন আপনি মশা থেকে ইনশাআল্লাহ 100% নিরাপদ থাকবেন। এবং আমাদের এই মশারিতে আপনার বাজারে যেমন সস্তায় যেরকম আপনার এই 10 নম্বর, 11 নম্বর, 12 নম্বর তার ইউজ করা হয়, যেটা আপনার মশারিটাকে অনেক দুর্বল করে তোলে এবং খুব অল্প কয়েকদিন ইউজ করা যায়। সেখানে আমাদেরকে এখানে ইউজ করা হয়েছে 8 নম্বর তার, যেটা আপনার মশারিটাকে আরও মজবুত করতেছে এবং আপনি অনায়াসেই কয়েকটা বছর ব্যবহার করতে পারতেছেন।